তোমরা বলে দাও আমার বন্ধুদের যে তোমরা কেমন আছো, বলো। তোমরা বলো যে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি, তোমরাও ভালো থাকবে। আর ভালো থেকে আমার কি বলবো, আমার তোমরা ভিডিওটা দেখো পুরো, দেখে প্লিজ একটা লাইক করতে বলে দাও। দেখো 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 বন্ধুরা, তোমাদের বলেছি না যে আমি একটু দুপুরে ভাত খাওয়ার সময় একটু সবজি না হলে পরে ভালো লাগে না খেতে। তো চলো আজকে কি সবজি রান্না করব তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো কিভাবে রান্না করব সেটাও তোমাদের সাথে দেখাবো। চলো দেখো, পেঁপে আলুটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। এই দেখো পেঁপেগুলোকে এইভাবে টুকরো টুকরো কাটাটা তোমাদের আমি দেখাতে পারিনি। দেখো আলু আর পেঁপে, এটাকে আমি একদম পুরো সিম্পল ঘরোয়া পদ্ধতিতে। আর এই দেখো শিলপাটায় বেটেছি, এই দেখো মটর ডাল, দেখো মটর ডাল বেটে নিয়েছি। এটার মধ্যে আমি লবণ হলুদ একটু মিশিয়ে নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে, আর এদিকে এই ফ্রাই প্যানটা দেখে কেউ হেসে ফেলো না কিন্তু, আমার কিন্তু আরো ভালো ফ্রাই প্যান আছে, গরিব মানুষ দেখে কি আছে, আমার সবই আছে, আছে নেই বলবো না কোনো কিছু। তো আমি যেমন খাবার নষ্ট করি না, তেমনি কি বলতো জিনিসপত্র মানে ফেলতে আমার খুব মায়া লাগে জানো তো। ওই কারণে আমি এটার মধ্যে এখন কি বলতো এই পেঁপে আলুটা রান্না করার জন্য আমি এই দেখো ভালো করে ফেটিয়ে নিলাম, নিয়ে বড়া ভেজে নিয়ে তারপরে এই পেঁপে আলুর তরকারিটা আমি বানাবো। তো চলো ভিডিওটা বড় হয়ে যাবে, করে নিই তারপর। এই দেখো এইভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এক একটা পুড়ে গেছে তাই না বলো? দেখো নিলাম একটা। আমার এরকম কুটকুট করে সবজি রান্না হবে, আমার খেতে খুব মজা লাগে জানো তো। তো চলো আজকে এখন তরকারিটা রান্না করবো না, সবজিটা আজকে উচ্ছে আলুটা ভেজে নিয়ে, এই দেখো উচ্ছে আলু কেটে নিয়েছি, এটা ভেজে নিয়ে তারপরে সবজিটা রান্না করব। এই দেখো এই পেঁপে, এতগুলো পেঁপে আলুর তরকারি রান্না করব, তার সাথে তো বড়া আছে। দেখো আমি কতটুকু তেল দিয়েছি, এই দেখো এই তেলের উপরে পেঁপে আলুর তরকারিতে বেশি তেল দিলে পরে ভালো লাগে না খেতে, আর এমনি তো আমার তেল মশলা বেশি খেতে। তো এই যে জিরে, আস্ত জিরে নিয়েছি, আর এই যে তেজপাতা, তেলটা গরম আরেকটু হোক, হয়ে গেলে পরেই মানে ফোড়ন দিয়ে দেবো, তার সাথে কাঁচা লঙ্কাও দেবো। কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি একটু, মানে পুরোটা চিড়িনি জানো তো, হাফ চিড়েছি। দেখো দেখো হাফ চিড়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এই দেখো জিরে দিয়ে দিলাম, আস্ত জিরে কিন্তু এটা। এই দেখো কাঁচা লঙ্কা গুলো দিয়ে দেবো। এবার তাও ফাটছে দেখো, দেখো আঙ্গুলের উপর ফেটে এসছে, দেখেছো? লঙ্কা চিড়ে দিয়েছি তাও। চলো একটু নাড়াচাড়া দিয়ে হলুদ জিরে গুঁড়ো একটু আদা বাটা আছে দিয়ে তারপরে পরে তোমাদের কাছে আসছি। দেখো পেঁপে আলুটা নাড়াচাড়া দিয়ে নিয়েছি ভালো করে। আর এই যে লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, এটাকে আমি দিয়ে দেবো। আর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। ভিডিওটা বেশি বড় করতে পারছি না তো এই কারণে আমি তোমাদের পুরোটা দেখাতেও পারছি না ঠিক মতন। তোমাদের মনে হচ্ছে যে এটা রান্নার চ্যানেল, একদমই নয়, হাউস ওয়াইফ, কি করবো বলো, কি দেখাবো তোমাদের। আর আমার ঘরে কেউ নেইও যে আমাকে এদিক ওদিক নিয়ে গিয়ে যে মানে তোমাদের সাথে করে দেখাবো যে কিছু, তো আমি নিজেও অত যেতে পারি না। এই দেখো বলতে বলতে দেখো আমার নাড়ানো হয়ে যাচ্ছে। খুব সিম্পল ভাবে ঘরোয়া পদ্ধতিতে, মানে তেল মশলা কম দিয়ে আমি রান্না খেতে, মানে যে কোনো সবজি বলো এই বলো, এবার এক একদিন হয়ে যায়। চলো এটা কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে ঢেকে দেবো একটু জল দিয়ে। এই সবজিটা হয়ে গেলে পরে কি বলতো, এই তরকারিটা হয়ে গেলে ঘি গরম মশলা তোমাদের যাদের ইচ্ছে করে, আমিও দিই ঘি গরম মশলা দিয়ে রান্নাটা মানে পুরো কমপ্লিট করি। কিন্তু আজকে আমি কি বলতো, এই দেখো ধনে পাতা রেখে দিয়েছি, ধনে পাতা কুচিয়ে দেবো সব শেষে। সব শেষে তো একটু চিনিও দিতে হয়। তো চলো তাই দেখো ভিডিও বড় হয়ে যাবে, কি করবো বলো, একটু একটু দেখাতে দেখাতে আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। জানো তো খুব সুন্দর, সত্যি বলছি বন্ধুরা, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে জানো। আমি কোনো সময় মানে মুখে টেস্ট করে দেখি না, এই এইভাবে গন্ধ শুকি জানো তো, গন্ধ শুকি মানে বুঝতে পারছি, মানে সেন্টটা সত্যি তোমাদের তো আর ই করতে পারছি না। তো দেখো কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি হলুদ ও পেঁপে আলু তরকারিতে যেমন তেল একদম অল্প দিই, তেমনি হলুদটাও কম, বেশি অতিরিক্ত হলুদ হয়ে গেলে পরে আমার ভালো লাগে না হলুদ হলুদ রান্না। দেখো কালারটা চলে এসছে। ভিডিওটা প্লিজ ভিডিওটা দেখো তোমরা, দেখো তাই কি আমি তো ছোট করে ছাড়তে, কিন্তু রান্নাটা পুরো দেখাতে গেলে পরে তো কি করবো বলো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
চলো এবার এটা দিয়ে ঢেকে দেবো। আর এটা যেই একটু মানে কম আঁচটা কম করে দিয়েছি, একটু সিদ্ধ হয়ে যাবে, অল্প হালকা করে সিদ্ধ হবে, তখন আমি এই বড়াগুলো দিয়ে দেবো। জানো এইভাবে উঁচু করে ধরলে পরে বলো স্ট্যান্ডটা ধরলে তাহলে মানে পুরো রান্নাটাও দেখানো যায়, আমাকেও দেখানো যায়, তাই তো, তাই না বলো? তো চলো, আমার মনে হচ্ছে পেঁপে আলুটা মানে সবজিটা সিদ্ধ হয়ে গেছে। তো এই দেখো আমার মনে হচ্ছে সবজিটা সিদ্ধ হয়ে গেছে, একটু মানে পুরো সিদ্ধ হয়নি হয়তো। এই দেখো আমি এইভাবে খুন্তি দিয়ে দেখি পেঁপে সিদ্ধ হয়ে গেছে, আলুটা আর একটু সিদ্ধ হবে। বড়াগুলো এবার দিয়ে দেবো। বড়াগুলো একটু সিদ্ধ হবে। তো এই দেখো সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনে পাতা, সবজি সবজি পেঁপে আলুর তরকারি, তাই তো, তাই তো বলো। এই দেখো ধনে পাতা দিয়ে নিচ্ছি। আমি কিন্তু ঘি গরম মশলা দিয়ে রান্না করি, কিন্তু আজকে আমার একটু ইচ্ছা, আর আমি ধনে পাতা খেতেও খুব ভালো লাগে, ধনে পাতার রান্না, যে কোনো রান্নাতে একটু ধনে পাতা দিলে পরে আমার খুব ভালো লাগে। দেখো কি সুন্দর কালারটা হয়েছে। চলো একটু ধনে পাতাটা একটু মজে যাক, তারপরে আমি নামিয়ে নেব চিনি দিয়ে। এই দেখো সবজিটা পুরো রেডি হয়ে গেছে তো কমপ্লিট। এই জন্য এরপরে এখন আমি এ দেখো অল্প করে একটু চিনি দিয়ে নিচ্ছি। পেঁপে আলুর তরকারিতে একটু বেশি চিনি দিলে ক্ষতি কি বলো, তাই না? ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো দেখ বুঝতে পারছো না বলো, ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো এই দেখো বন্ধুরা কিরকম হয়েছে, কালারটা খারাপ লাগছে বলো তোমাদের? তো আমার তো আর খুব দামি মোবাইল না যে চকচকা দেখাবে। তো আমার মনে হচ্ছে রান্নাটাও খারাপ হয়নি, খেয়ে দেখিনি যদিও, টেস্ট হয়নি এখনো, তো তোমরা দেখে বলো। তো চলো এবার আমি বাটিতে বেড়ে ফেলি। দেখো আমার বাটিতে রাখা, মানে বাটিতে রেখে দিয়েছি। কিরকম লাগছে বলো? মাঝে মাঝে মানে সবুজ সবুজ লাগছে যে পেঁপে আলুর তরকারির মধ্যে। দেখো ভালো লাগছে না দেখতে?